হঠাৎ আমাদের এরকম সাজ কেন? প্রত্যেকেরই অনেক অনেক কোশ্চেন, আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। উফ বাবা দাঁড়াও, সবটাই তো তোমাদেরকে বলবো বলো। কালকে থেকে তোমরা অনেকে আমাকে অনেক রকমভাবে কোশ্চেন করেছো, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, এনজয় করো। তো সবটাই আজকে আমি তোমাদের বলবো। সব কিছু মিলিয়ে মিশে আজকের ব্লগটা দারুণ সুন্দর একটা ব্লগ হতে যাচ্ছে। অবশ্যই তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। Hello everyone, good morning. আর আজকের মর্নিংটা শুরু হয়েছিল আমার একদম যেহেতু আমাদের ট্রেনের টাইম ছিল নটা দশে, সেজন্যই কিন্তু আমাকে অনেকটা সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে মেয়ের জন্য কিছু খাবার করে কিন্তু বেরিয়ে পড়েছি পরিবারের সবাইকে নিয়ে।
দেখো সকাল সকাল আমরা সত্যি
অনেকটাই আনন্দও হচ্ছে, আবার অনেকটা মজাও লাগছে যে পরিবারের প্রত্যেকটা সদস্যকে নিয়ে আমরা কিন্তু যাচ্ছি। আজকে আমাদের ট্রেন ছিল আলিপুর থেকে। জার্নিটা প্রথমের দিকে খুবই একটু ইন্টারেস্টিং হলেও মাঝখানে একটু মনটা খারাপ হয়ে গেছিলো। কেন বলো তো? দেখো, যেহেতু আমাদের ট্রেন ছিল নটা দশে, সেখানে কিন্তু আমাদের বেজে গেছে এখন যখন আমি ভিডিওটা করছি, এই ভিডিওটা যখন আমি করছি তখন কিন্তু বাজছিল জাস্ট তোমরা দেখো ঘড়ির টাইমটা সাড়ে নটা, দেখতে পাচ্ছ? নটা দশের থেকে এখন হয়ে গেছে সাড়ে নটা, আর এখন তোমরা দেখতে পাচ্ছ সাড়ে এগারোটা। ট্রেন কিন্তু এখনও আসেনি, আমরা কিন্তু এখনও আলিপুরে ট্রেনের জন্য ওয়েট করছি। ফাইনালি দেখো অপেক্ষার অবসান, এগারোটা ছত্রিশে কিন্তু আমাদের ট্রেন চলে এসছে। তো এই জায়গাটাই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের একটু মনটা খারাপ হয়ে গেছিলো। ট্রেন আসার পরে প্রত্যেকেরই কিন্তু মাইন্ডটা একদম ঠিক হয়ে গেছে, একদম ট্রেনে সবাই বসে এনজয় করতে করতে যাচ্ছি, পুরো মজা করে। দেখো যেখানে পরিবারের প্রত্যেকটা মানুষই কিন্তু থাকে, সেখানে কিন্তু মজাটাই অনেকটাই বেশি হয়। দেখো বাইরে থেকে কিন্তু আমরা মোটামুটি ওই আটটা চল্লিশ কি পঁয়তাল্লিশে কিন্তু বেরিয়েছিলাম, যেহেতু নটা দশে ট্রেন সেজন্যই ওকে কিন্তু অত সকালে ভাত খাওয়াইনি, দুধ বিস্কিট খাইয়ে কিন্তু ওকে নিয়ে এসেছিলাম। তো নিউ কুচবিহারে এসে আমরা কিন্তু সোনাকে একটু খাইয়ে দিয়েছিলাম। অনেকটাই মজা, গল্প, হাসি করে আমরা কিন্তু দেখো পৌঁছে গেলাম আগমনীতে।
তো ফাইনালি দেখো গাইস চলে এসেছি অনেক কষ্ট করে। উপরে
এবারে কথা হলো আমরা কেন এসেছি, কোথায় এসেছি, সবটাই কিন্তু এখন আমি তোমাদের শেয়ার করব। হঠাৎ করে কেনই বা আগমনীতে আসলাম। দেখো আমাদের বিয়ের কিন্তু ছ বছর হবে, আর এখনও কিন্তু আমরা দীক্ষা নিইনি, সেজন্য একবার নেব নেব করে কিন্তু নেওয়াও হচ্ছে না।
অনেক
এদিক ওদিক করে কিন্তু আমাদের দিনগুলো চলে যাচ্ছে। তারপর বেশ দুদিন আগে পরিবারের সবাইকে বললাম যে না চলো এবারে মন্ত্রটা দীক্ষাটা কিন্তু নিতেই হবে। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আগমনী উদ্দেশ্যে গুরুদেবের বাড়িতে। বড় মা শাশুড়ি, কাকি শাশুড়ি, কাকা শ্বশুর, যা সবাই মিলে কিন্তু আমরা এসেছি গুরুদেবের বাড়িতে।
হয়ে গেল দীক্ষা নেওয়া। অনেকদিন ইচ্ছে ছিল দীক্ষাটা নেওয়ার। আর মন্দিরটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? অনেক সুন্দর মন্দিরটা। আর অনেকদিন ধরে ইচ্ছে ছিল দীক্ষাটা নিব, সেটা আজকে হয়ে গেল, খুব ভালো লাগলো।
কেন উঠে গেছে?
দেখো কতদিন পর শাড়ি লাগছে তো, নতুন বউ, নতুন বউয়ের মতো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
শাড়ি পরলেই আসলে বউদের সৌন্দর্যই হয় অন্যরকম। আমরা যে সবসময় নাইটি পরি, শাড়ি।
হ্যাঁ।
পিসি আসো,
মা মা গোসাইরে প্রণাম করো।
করছি তো।
করছো?
হ্যাঁ করছি।
হ্যাঁ হ্যাঁ বসি বসি।
বাড়ির সবাইকে প্রণাম করে আমরা কিন্তু বসে পড়লাম প্রসাদ খেতে। আর এই গুরুদেবের প্রসাদ যেন অমৃত। তবে হ্যাঁ, মনের মধ্যে ইচ্ছেটা ছিল, কিন্তু আজকে সেটা পূরণ হলো। সত্যি অনেকটাই ভালো লাগছে। ছ বছর ধরে অনেকবারই কিন্তু আমরা প্ল্যান করেছিলাম যে এবার দীক্ষাটা নেব, তো সেটা আজকে হয়ে গেল। অনেকটাই অনেকটাই ভালো লাগছে। সত্যি সবাই যে এতটা খুশি হবে এটা দেখে কিন্তু আমারও অনেকটাই ভালো লাগছে।
এখন সবাই আলাপ হচ্ছে, গল্প করে হচ্ছে।
কেমন গেলা গুরুদেবের বাড়িতে?
হুম।
এদিকে দেখো, বুঝলা তো, বড় মা, পিসি, হচ্ছে কাকি সবাই সেই খুশি। অনেকদিন পর গুরুদেবের সাথে দেখা।
হুম।
হ্যাঁ, সবাই ভীষণ খুশি।
তোমাদের ভাইকে আমাদের আনছে। হ্যালো গাইস, নাকি কি গাছ?
যাই হোক, আগমনের থেকে আমরা আবার ব্যাক করছি আলিপুরের দিকে। অনেকটা মজা, অনেকটা এনজয় করলাম আজকের এই দিনটাই। সত্যি অনেকটা ভালো লাগলো আর ইচ্ছেটাও আমার পূরণ হলো। কাকি শাশুড়ি, বড় মা শাশুড়ি প্রত্যেকের ইচ্ছে ছিল গুরুদেবের সাথে দেখা করা, তাদেরও ইচ্ছেটা পূরণ হলো।
সব কিছু মিলে।
আজকের এই ব্লগটা আমি তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা।